আপনার সোশ্যাল মিডিয়ার ফিড এখন কিসে ভরা? বন্ধুর ব্যক্তিগত মুহূর্তের ছবি, নাকি শুধু বিজ্ঞাপন, ব্র্যান্ড আর আকাঙ্ক্ষার রঙিন কন্টেন্টে? সমাজ এখন এমন এক পরিবর্তনের দিকে যাচ্ছে যেখানে মানুষ অনলাইনে ব্যক্তিগত জীবন শেয়ার করতে আগ্রহী নয়। একে বলা হচ্ছে পোস্টিং জিরো। আপনার ফ্রেন্ড লিস্টেও নিশ্চয়ই এমন কেউ আছে যার লাইফে কোনো আপডেট নেই। আপনি হয়তো ভাবছেন, ইস, এদের জীবনটা কি বোরিং। কিন্তু আপনি যদি মনে করেন তারা পিছিয়ে আছে, তবে আপনি বিশাল ভুল করছেন। তারা সমাজ থেকে হারিয়ে যায়নি, বরং তারা এমন একটি সাইকোলজিক্যাল সুপার পাওয়ার অনুশীলন করছে যেটা আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই অজানা। তারা আসলে লাইক আর কমেন্টের ঊর্ধ্বে একটি স্তরে কাজ করছে। গবেষণায় দেখা গেছে, যারা সোশ্যাল মিডিয়াতে কম পোস্ট করে তাদের সেলফ কনসেপ্ট ক্ল্যারিটি বা নিজের সম্পর্কে স্বচ্ছ ধারণা অনেক বেশি থাকে। তারা জানে তারা কে, তাদের মূল্য কী এবং তাদের জীবনের লক্ষ্য কী। তাই তাদের খুশির রিমোট কন্ট্রোলটা বাইরের কারো হাতে থাকে না, সেটা তারা নিজেদের কাছেই রাখে। তাদের আত্মবিশ্বাস নীরব কিন্তু দৃঢ়। তারা এনপিসি নয়, তারা তাদের জীবনের আসল মেইন ক্যারেক্টার। আপনি যখন পারফেক্ট ফিল্টার বা অ্যাঙ্গেল খুঁজতে ব্যস্ত, তখন যারা পোস্ট করে না তারা সেই মুহূর্তটা হান্ড্রেড পার্সেন্ট ফিল করছে। তারা বোঝে ক্যামেরার লেন্সের ভেতর দিয়ে জীবন দেখা আর নিজের চোখে জীবন দেখার মধ্যে আকাশ পাতাল তফাত। তারা জীবনটাকে এডিট করে ছোট ছোট ক্লিপ বানাচ্ছে না, তারা পুরো সিনেমাটা উপভোগ করছে। তারা বর্তমানে থাকতে জানে। তাদের লাইফস্টাইল হল work hard in silence, let your success make the noise. তারা বিশ্বাস করে যখন আপনি কোনো এক্সপিরিয়েন্স বা মেমোরি সবার সাথে শেয়ার করে ফেলেন, তখন সেটার ওপর আপনার সাইকোলজিক্যাল ওনারশিপ একটু হলেও কমে যায়। এটি তখন পাবলিক প্রপার্টি হয়ে যায়। তাই তারা তাদের ড্রিম, স্ট্রাগল আর সাকসেসগুলো প্রাইভেট রাখে। তারা সোশ্যাল মিডিয়ার বদলে তাদের এনার্জি নিজের গ্রোথ, বিজনেস বা স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগায়। তাদের সাইলেন্সটাই তাদের সবচেয়ে বড় ব্র্যান্ড। তারা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করেন। কাইল চাইকা যেমন বলেছিলেন, সোশ্যাল মিডিয়া এখন আর সামাজিক নয়, এটি শুধু বিজ্ঞাপন আর আকর্ষণীয় কন্টেন্ট দেখার জায়গা। যারা এই প্ল্যাটফর্মগুলোতে চুপচাপ থাকেন তারা আসলে নিজেদের মানসিক স্বাস্থ্যকে রক্ষা করছেন। তারা পারফরমেন্সের চেয়ে শান্তিকে বেশি গুরুত্ব দেন। পরের বার যখন আপনার মনে হবে একটা ছবি পোস্ট করতেই হবে, তখন নিজেকে একবার প্রশ্ন করুন, আমি কি এই মুহূর্তটা সত্যি এনজয় করছি, নাকি আমি জাস্ট আমার অডিয়েন্সকে দেখানোর জন্য পারফর্ম করছি? আমরা যারা সারাদিন পোস্ট করছি, আমরা কি আস্তে আস্তে মানুষ কম আর ডেটা বেশি হয়ে যাচ্ছি? একমাত্র ওই বন্ধুটাই যে কখনো পোস্ট করে না, সেই হয়তো এখনও অ্যালগোরিদমের দাস না হয়ে মানুষ রয়ে গেছে। ভিডিওটি কেবল আপনার জন্যই উপকারী ভাবলে ভুল করবেন কিন্তু। আপনার অনেক বন্ধুবান্ধব আছে যারা এরই মধ্যে হয়তো সোশ্যাল মিডিয়ার সাগরে হাবুডুবু খাচ্ছে, তো তাদের সচেতন করবার দায়িত্বের অংশ হিসেবে ভিডিওটি শেয়ার করে দিন এখনই। অনেক অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। পরের বার দেখা হচ্ছে তাহলে। আজ বিদায়।